বনের কুঞ্জিতে আগুন, অল্পেতে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বসতঘর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে। ঘটনার বিবরণে জানা যায়, মহারানীপুর এলাকার কান্ডারি সরকারের বনের কুঞ্জিতে আগুনের লেলিহান প্রত্যক্ষ করে এলাকাবাসী। বনের কুঞ্জির মালিক সহ এলাকার প্রমীলা বাহিনীরা বালতি যোগে জল ঢেলে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। পরবর্তীতে খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দফতরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান গোটা বনের পুঞ্জিতে ছড়িয়ে পড়ে। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং এলাকাবাসীরা যৌথ প্রচেষ্টায় আগুনের লেলিহান নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে এলাকাবাসীরা নিস্তার পায়। বনের কুঞ্জের মালিক কান্ডারি সরকার জানান, কে বা কারা রাতের অন্ধকারে আগুন লাগানোর সাথে যুক্ত থাকতে পারে।
কোন জায়গা এটা?
মহারানীপুর।
আচ্ছা, কিভাবে লাগছে?
এটা তো দেখছি না আমরা, এখনো বাইরে এসে ঘরে দেখি বনের মধ্যে আগুন।
আপনার নাম কি?
আমার নাম কান্ডারি সরকার।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, কতটুক মানে ক্ষতিপূরণ হয়েছে?
হ্যাঁ,
মানে কতটুক মানে আপনার ক্ষতি হয়েছে?
প্রতি তো এখানে 10-15 হাজার টাকা বন আসলো।
আচ্ছা, আপনার কোনো ইয়ে আছে না কে লাগাইছে বা কিছু?
কেউ লাগাই দিছে, নাহলে কেমন লাগবো এটা?
কোনো সন্দেহমূলক?
হ্যাঁ।
সন্দেহমূলক আছে না কেউ?
হ্যাঁ,
সন্দেহমূলক কেউ আসেনি?
সন্দেহমূলক আছে তো, এখন তো কেমন কইতাম, সন্দেহমূলক তো হেরে পাইছি আমরা, এই যাইতেছে ফুটকি উটকি পড়েন না একটা লোক।
আচ্ছা, এমন কি মানে কি হঠাৎ?
ও সবাই সন্দেহ করতেছে তার ওই, তার নাম হচ্ছে শানু।
হ্যাঁ, আচ্ছা,
আগে হ্যাঁ, আর ওইদিকে একবারই লাগাইছে আর হুজুর দিছে, প্রায় বাড়িতে আগুন লাগাইতেছে এরকম বনের মধ্যে।
আচ্ছা, না তা নাকি অন্য কোনো ইয়েতে আছে, মানে অন্য কোনো মেনটেন কোনো
এটা তো কই তোমরা বাড়ি ঘর তা হ্যাঁ গাড়ি যা তারি যা আয়ে খায় তাই সময়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।